সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুহাটে। দর্শক, অরণখোলা পশুহাটে আপনাদের যেই গরুগুলো দেখাবো আমরা, সেই গরুগুলোরই কিন্তু আমরা শুরুতে আপনাদের উদ্দেশ্যে মাথাগুলো দেখাই দিচ্ছি। এই যে দর্শক, আমাদের শরীফুল ভাই দেখতে পাচ্ছেন মাথাগুলো ঠিক করছে, মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন খামার উপযোগী যে গরুগুলো সেগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমাদের সামনে রয়েছে। এই গরুগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো। দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন আগে আমরা শরীফুল ভাইয়ের সঙ্গে কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আচ্ছা ভাইয়া, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
চলছে আলহামদুলিল্লাহ ভালো চলছে ভাই।
আচ্ছা, তো বর্তমানে তো মনে হয় ভাই কুরবানির গরুর জন্য মানুষ সিরিয়াল লাগাই দিছে গরু কেনার,
হ্যাঁ, এখন আজকের হাট আর আগামী হাট ইনশাল্লাহ কোরবানির জন্যই সিরিয়াল লাগবে আর কি।
সেক্ষেত্রে রাখি গরুর বাজারে সেই হিসাবে কেমন ভাই?
এই সময় রাখি গরুর এই 2 সপ্তাহ রাখি গরুর বাজার একটু কমে থাকবে ভাই।
ঈদের পরে বাজার হবে এইটা?
হ্যাঁ হ্যাঁ, ঈদের পরে বাজার বাড়বে রাখি গরুর।
আচ্ছা, রাখি গরু সাধারণত ঈদের পরে দামটা একটু বাড়ে।
হ্যাঁ, দাম বাড়বে।
আচ্ছা, ঈদের আগে আপনার দামটা কমে যায়, কারণ ওই সময় কাটাই গরু।
হ্যাঁ, কাটাই গরুর দিকে চাহিদা, আর বিশেষ করে সামনে তো কুরবানির ঈদ, এই কুরবানির জন্য কাটাই গরুর চাহিদাটা অনেক কম বেশি থাকবে, আর রাখি গরুর চাহিদাটা কম হবে। ঈদের পর থেকে রাখি গরুর চাহিদাটা খুব বেশি হবে, এক্ষেত্রে দামও বাড়বে ঈদের পর।
আচ্ছা, আজকে কালেকশন কটা করেছেন মোট?
10টা ছিল, একটা বিক্রি হয়েছে ভাই, 9টা আছে।
আচ্ছা, তো চলুন আমরা গরুগুলো দেখাই।
আচ্ছা,
শরীফুল ভাই, সিরিয়াল নাম্বার 1 একটা গরু রাখছেন, বেশ চমৎকার। কি জাতের গরু এটা ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, বয়স তোমার 11 মাসের মতো হবে প্লাস মাইনাস।
বয়সে কেমন ভাই? 11 মাসের মতো প্লাস মাইনাস।
হ্যাঁ
মাজাটা তো বেশ ভারী, আর যেখানে ছিল যত্ন পাইছে পরিপূর্ণ,
হ্যাঁ, গরুটা দুধ পাইছে খুব ভালো ভাই।
এই জন্য এত নাদুস নুদুস ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, না হয়েছে।
দর্শক দেখবেন আপনারা, এই যে চামড়াটা দেখেন বেশ চমৎকার, এবং পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা ভাই।
হ্যাঁ, খুব মোটা মোটা ভাই।
বয়সে কেমন ভাই?
বয়স 11 মাস প্লাস মাইনাস হবে।
11 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, গরুটা কার? ওই গরুটা কার?
কোনো ভাই যদি নিতে চায় শরীফুল ভাই সিরিয়াল নাম্বার 1-এর এই গরুটা দামে কেমন রাখা যায়?
এটার দাম 82,000 ভাই।
কথা বলা যাবে?
সীমিত কথা বলা যায়।
আচ্ছা, তো ভাই পরবর্তীতে সিরিয়াল নাম্বার 2 একটা গরু রাখছেন ভাই, কি জাতের গরু?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে সাহিওয়ালের ক্রস আছে। এই গরুর এখানটাতে কাটে গেছিল সম্ভবত, তো গৃহস্থ বাড়ির জিনিস।
আচ্ছা
এটাও দেখাই দিব আমি, কারণ আমি আমার জিনিসের যদি কোনো খুঁত থাকে সেটা আমি প্রকাশ করে দিই আগেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এখানে চামড়া গজাইছে, অনেকটাই চামড়া গজাই গেছে, এখানে হালকা একটু হ্যাঁ পশম উঠে গেছে, খালি এই জায়গাটা একটু পশম ওঠা বাকি আছে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, আমি কিন্তু নিজেও কিন্তু হাত দিয়ে দেখছি দর্শক, মাশাআল্লাহ। আচ্ছা
কারণ আমার জিনিসের যদি কোনো ত্রুটি থাকে সেটা আমি আগেই বলে দিব।
জি, আর আমরা পাইলে আমরাও সেটা বলবো।
হ্যাঁ, সেটা অবশ্যই বলে দিতে হবে। আমার জিনিস আমি কোনো ঢেকে রেখে কোনো ব্যবসা আমি করি না ভাই।
আচ্ছা, ঝুট কোনো ব্যবসা থাকবে না
না, চেষ্টা করি ইনশাল্লাহ 100 100।
মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার 2, বয়সে কেমন আছে ভাই গরুটা?
এটার বয়স তোমার 12 মাস প্লাস হবে।
12 মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা মোটা।
পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা। কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এটা 80,000 পড়বে।
কথা বলা যাবে ভাই?
সীমিত কথা বলা যাবে।
আগেরটা চেয়ে হাজার দুয়েক কম।
হ্যাঁ, 2000।
পরবর্তীতে যেটা রাখছেন কি জাতের গরু এটা?
এটা একটা ক্রস বিটের গরু ভাই।
ক্রস বিটের গরু। বয়সে কেমন আছে?
এটা বয়স তোমার 12 মাস প্লাস হবে।
12 মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ সবল ভাই।
সুস্থ সবল আছে তো ভাই? দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
পায়ের গিরাগুলো বেশ মোটা মোটা রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, বেশ মোটা মোটা আছে ভাই।
মাথার শেপটা দেখবেন। এরপরে আমরা আজকে শুরুতেই দর্শকদের মাথা দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ,
সিরিয়াল নাম্বার 3-এর দাম কেমন রাখছেন বলেন
এটার দাম পড়বে 85,000 ভাই।
ভাই? কথা বলা যাবে এটাতে?
সীমিত কথা বলা যাবে।
আচ্ছা, পরবর্তীতে আরো একটা গরু রাখছেন ভাই, কি জাতের গরু এটা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের হালকা একটু ক্রস আছে।
হালকা ক্রস।
গরুর চাপ হওয়ার কারণে হয়তো দেখানো যাচ্ছে না, ঠিক আছে।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক মোটা মোটা ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার 4, বেশ বেশ চমৎকার কোয়ালিটিফুল ভাই।
হ্যাঁ ভাই,
সিরিয়াল নাম্বার 4, কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন বলেন?
95 ভাই।
95। ভাই এটাতেও তো কিছু অল্প কিছু কথা বলে,
হ্যাঁ, অল্প কিছু কথা, সব গরুতে কথা বলা যায় ভাই। এক দামে গরু বিক্রি করা খুব কঠিন, অল্প সীমিত।
কিন্তু অল্প কিছু। আচ্ছা, তো ভাই এক এক করে 4টা করে দেখাই দিলাম। পরবর্তীতে সিরিয়াল নাম্বার 5, মাশাআল্লাহ কালোর মধ্যে বেশ চমৎকার রয়েছে।
হ্যাঁ
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাই।
হ্যাঁ, অনেক মোটা মোটা ভাই।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 5।
হ্যাঁ,
আচ্ছা, কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এটা 96 পড়বে।
96,000। কথা বলা যাবে ভাই?
হ্যাঁ, সীমিত কথা বলা যাবে।
কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা দর্শক, এক এক করে 5টা গরু দেখাই দিলাম। শরীফুল ভাই সিরিয়াল নাম্বার 6 একটা গরু রাখছেন, বেশ ভারী মাজার একটা গরু।
হ্যাঁ, এটা একটা ক্রস বিটের গরু ভাই।
কি জাতের গরু এটা? ক্রস বিটের গরু মাশাআল্লাহ, বেশ চমৎকার তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, চমক।
পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা ভাই
হ্যাঁ, অনেক মোটা মোটা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, সেম দাম, কথা বলে নিতে পারবে দর্শক।
এটাও সেম দাম ভাই। হ্যাঁ, সেম দাম। হ্যাঁ, সীমিত কথা বলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাই, এক এক করে 6টা করে দেখা দিচ্ছে, আর প্রচুর পরিমাণে ভাই ভিড় হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ, বেচা কেনার সময় তো এখন একটু শর্টে করতে হবে ভাই।
আমরা যত তাড়াতাড়ি সম্ভব ভিডিওটা শেষ করে দিই। জি, আর পরবর্তীতে যে গরুটা রাখছেন ভাই,
এটা একটা ক্রস বিটের গরু ভাই।
ক্রস বিটের গরু, এই গরুটা ভাই আগেরটার চেয়ে আরো ভারী মাজা।
হ্যাঁ, অনেক ভারী মাছ।
এই গরুটার বয়সে কেমন ভাই?
এটা বয়স তোমার 16 মাস প্লাস হবে।
16 মাস প্লাস।
হ্যাঁ,
আচ্ছা দর্শক লক্ষ্য করবেন আপনারা, পায়ের গিরাগুলো বেশ চমৎকার কোয়ালিটিফুল মাশাআল্লাহ। এই গরুটার দামে কেমন রাখবেন?
এটা 1,10,000 ভাই।
কথা বলা যাবে ভাইয়া?
সীমিত কথা বলা যাবে।
সীমিত কথা বলে দরদাম করে নিতে হবে দর্শকদের। আচ্ছা ভাই, পরবর্তীতে যে একটা গরু রাখছেন, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়সে কেমন আছে ভাই?
ওই 16 মাস প্লাস।
16 মাস প্লাস। এমনিতে সুস্থ সবল আছে।
হ্যাঁ, 100।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, সুস্থ সবল একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু। ভাই দামে কেমন লাগবে?
এটা 110।
1,10,000। কত বলার সুযোগ থাকবে?
হ্যাঁ, সীমিত সুযোগ থাকবে।
আচ্ছা, এটাও সাইড করে দিই আমরা। ভাই একদম শেষে যে গরুটা রাখছেন কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। ভাই বয়সে কেমন আছে এটা?
বয়স তোমার 16-17 মাস।
16 থেকে 17 মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ।
ভাই পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সব দিক দিয়ে স্কোয়ার, কোনো দিক দিয়ে কমতি নাই বাচ্চাটার মধ্যে ভাই।
আচ্ছা,
যেমন খাতক তেমন উঁচা লম্বা, তেমন চামচুচা, সব দিক দিয়ে।
এরপরেও আমার যে ভাই নিবে সে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে আর কি।
হ্যাঁ অবশ্যই যাবে ভাই।
আচ্ছা, সিরিয়ালের শেষ বাচ্চা, সিরিয়াল নাম্বার 9,
এটা 1,15,000 ভাই।
1,15,000। এটা কি চা দাম?
হ্যাঁ
এখানে আপনার যেরকম প্রত্যেক গরুর পারে 1-2 হাজার টাকা কমানো থাকে, এরকম কম বেশি করে নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবে ভাই।
আচ্ছা ভাই, আজকে তো মূলত এটা তো শেষ কালেকশন।
হ্যাঁ, এটাই শেষ কালেকশন ভাই।
ভাই দর্শকদের উদ্দেশ্যে তো নতুনভাবে চেনানোর কিছু নেই, শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। মোবাইল নাম্বার 01724306312 আছে।
মোবাইল নাম্বার ভাই? ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাইয়া? আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।